হাই এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করছি একটা সন্ধ্যের ভিডিও। সন্ধেবেলা থেকে খাস্তা কচুরি তৈরির প্রিপারেশান নেওয়া শুরু করে দিয়েছি। আগে বলে নি হ্যাঁ কী কী দিয়ে এই পুরটা বানিয়েছি। মুগ ডাল 2 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি, 2-3 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাকে পেস্ট করে নিয়েছি। আর একটা শুকনো মশলা বানিয়েছিলাম, তাতে গোটা জিরে, গোটা মৌরি, গোটা ধনে, গোটা গোলমরিচ, চিনি, নুন, এগুলো সমস্ত তোমার পরিমাণ আর পরিমাপ বুঝে তোমরা করবে। একটা শুকনো মশলা বানিয়ে নেবে। তারপরে ওই মশলাটাই যখন কড়াইতে তেল বা ঘি দিয়ে মুগ ডালটা দেবে, তখন শুকিয়ে আসলে তখন ওই মশলাটা দিয়ে নেড়ে নেবে, মানে আর কি যেভাবে মিক্স করে। তারপরে এরকম ঝুরঝুরে করতে হবে, ঝুরঝুরে করলেই দেখবে একটু ঠান্ডা গরম জিনিসটা থাকবে, হাতে নিতে পারছো। সেই সময় এরকম গোল্লা গোল্লা বল করতে হবে। গোল্লা গোল্লা বলগুলো অনেক বড় হয়ে গেছিলো, তারপরে আবার দেখলাম যে না, এত বড় বড় করলে হবে না, ছোট করতে হবে। তারপরে আবার ছোট ছোট করে করেছিলাম। ইন the mean time পুরটা বানিয়ে রেখে দিলে তারপরে তোমাদের ময়দাটা মেখে নিতে হবে। ময়দার মধ্যে জোয়ান, আমি কী কী দিয়েছি সেটা বলছি, জোয়ান, বেকিং পাউডার না sorry baking soda, baking powder না বেকিং সোডা আর তেল আর ব্যাস জল দিয়ে নরম করে আটাটা মেখেছি, শক্ত করে টাইট করে মাখলে হবে না। আর আমি YFL চ্যানেলটাকে ফলো করে এটা বানিয়েছি। সেখানে শেফ বিউলির ডাল দিয়ে করেছিল, আমি বিউলির ডাল সুদীপ খেতে পছন্দ করে না বলে আমি মুগ ডাল দিয়ে করেছি। আর এই হচ্ছে ময়দাটা রেস্ট করতে দিতে হবে আধ ঘন্টা হচ্ছে মিনিমাম, 2 ঘন্টা 3 ঘন্টা হলে তো ভালোই হয়। জোয়ান দিয়েছি আর যেভাবে বললাম মেখেছি, রেস্ট করতে দিয়ে দিয়েছি। এই খাওয়ার মানে খাস্তা কচুরি মানে রিকোয়েস্টটা আসলো হচ্ছে কি, সেই রিসেন্টলি বিয়েবাড়ি থেকে একটা মিষ্টির বাক্স দিয়েছিল না গিফটে, তো সেখানে খাস্তা কচুরিটা শেষ হয়ে গেছে। তো সেইটাকে মানে খেয়ে খেয়ে মানে সুদীপই শেষ করেছে, কারণ বাড়িতে তো খাস্তা কচুরি নেই, তো তারই রিকোয়েস্টে খাস্তা কচুরি বানানোর তৈরি শুরু করেছি। 16টা মতো বল হয়েছে। ইন the mean time আমি সন্ধেটা দিয়ে নিয়েছি। সন্ধেটা দেওয়ার পরে তারপরে আমি ইয়ে করব আর কি, খাস্তা কচুরিটা বানাবো। আর এই হচ্ছে আমার সেই জায়গা যেখানে আমি অনেকক্ষণ ধরে বসে থাকি ঠাকুরের সামনে, বেশ ভালো লাগে, শান্তি শান্তি লাগে। কি আর বলবো, ঠাকুরকে দেখতে থাকি, ঠাকুরও আমাকে দেখতে থাকে। আর এই হচ্ছে তারপরে সন্ধে দিয়ে এসে তারপরে এগুলোকে আর কি করা শুরু করেছি, পুর ভরে করা শুরু করেছি। ওই যেরকম আর কি বলগুলো ময়দার মধ্যে বাটি করে নিয়ে তারপরে হাতের পামের তালুর সাহায্যে আর কি চেপে চেপে দিতে হবে। তো এইভাবে এইভাবে আর একটু থালার মধ্যে না গুঁড়ো ছড়িয়ে নিচ্ছি যদি আটকে যায় সেই হিসেবে।
তারপরে চেপে চেপে নিয়ে তারপরে এরকমভাবে একবারেই করে নিয়েছি, তারপরে তেলে ছেড়েছি, নাহলে তেলে কখন কি হবে না হবে আগে থেকে এটা করে নিয়েছি। আর একটুখানি ফেটে ফেটে গিয়েছিলো, তো সেখানে একটুখানি ময়দা দিয়ে মেকআপ দেওয়ার চেষ্টা করছি। আমার মনে হয় এটা পুরটা একটু বেশি হয়ে গেছিলো। যাই হোক, যখন তেলে দিলাম তখন একটু ময়দাগুলো ঝেড়ে নিয়েছিলাম। আর তেলে না ডাইরেক্ট দেবে না, এটা একদম শেফ ঠিক কথা বলেছে, তেলে ডাইরেক্ট দিলে পুরো তলায় ধরে যাবে। আর একটু এরকম ছান্তার মতো জিনিস ইউজ করে আগে তেলে মানে করে নেবে, নাহলে কড়াইতে দিলেই আটকে যাবে, আর আটকে গেলেই ফেটে যাবে। তো এইভাবে করেছিলাম। এটা খুব সেভিয়ার একটা টিপস ছিল, নাহলে আমি যদি এই ভুলটা করতাম আমারও ফেটে গিয়ে একাকার হতো কচুরিগুলো। তো তিনটে ব্যাচে কচুরিগুলো ভেজেছিলাম, মোট টোটাল 17টা হয়ে 16টা হয়েছে, 16টা মতো হয়েছে। তো সেটাই তিনটে ব্যাচে করতে হয়েছে, চারটে চারটে করে করেছি, তারপরে বাদবাকিগুলো 5টা একসাথে দিয়ে দিয়েছি। তিনটে না চারটে ব্যাচে করলাম যেন, চারটে ব্যাচে করেছি, তিনটে না চারটে ব্যাচে করেছি। যাই হোক, কিছু একটা হবে, তিনটে চারটে 16টা হলে যেটা হয় আর কি। তো এইভাবে কি সুন্দর ব্রাউন কালার হয়েছে, আর দেখেই মনে হচ্ছিল যে দারুণ হয়েছে খেতে, কিন্তু নুন মিষ্টির ব্যাপারটা বুঝতে পারছিলাম না যে কতটা কি ঠিক হবে কি না হবে। তারপরে এর মধ্যে সুদীপও চলে এসেছে, ভিডিও করছি তার মধ্যে সামনে এসে সমস্ত উল্টোপাল্টা কথা বলে যাচ্ছে। বলছে বুড়ি কীরকম হচ্ছে, ভালোই তো দেখতে লাগছে, কিন্তু টেস্ট কীরকম হবে এইসব বলেছে। আর তার মধ্যে চিন্তাও করছে যে বেশি যেন নাড়াচাড়া না করি ফোনটাকে নিয়ে, ফোনটা যদি তেলের মধ্যে পড়ে যায় তাহলে হয়ে গেল। এই যে তেলটা প্রথমে একটু ভেজে ওকে দিলাম খেতে, বলছে দারুণ হয়েছে বুড়ি, করে রেখে দেবে কৌটো করে, আমি খাবো প্রত্যেক দিন। বললাম অনেক আছে, তুমিই খেও। আমি তো একটা খেয়েছি, আমার মানে এইসব কচুরি টচুরি খেতে একটু অরুচি লাগে, বিশেষ করে খাস্তা কচুরি। আর আমার শাশুড়ি মা এরকম নাকি মাঝে মধ্যেই বানিয়ে দেয় নিমকি টিমকি, সেই অভ্যাস ওর যায়নি। এই লাস্ট ব্যাচ এটা ভাজছি, 5টা একসাথে দিয়ে দিয়েছি। উফ, প্রচুর ধৈর্য লাগে গো। সিঙ্গারা যেরকম আস্তে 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 ধিমে তেলে হয়, এই কচুরিও তাই আস্তে আস্তে ধিমে তেলে হচ্ছে। এই হচ্ছে সেই সস দিয়ে চা দিয়ে, লিকার চা চিনি ছাড়া, তিনটে। ও সুদীপ দুটো খেয়েছে, আমি একটা খেয়েছি। আর সুদীপ চা খায়নি, আমি চা খেয়েছি, আমার জন্য করেছিলাম। বেশ ভালোই খেয়েছে। বললো যে দেখো আমি তো বুদ্ধিটা দিলাম বলে তো তুমি করলে, এরকম আর কি, নিজেরই পিঠ নিজেই চাপড়াচ্ছে বলে। যাই হোক, রাতের জন্য বেগুন পোড়া করছে। আর আমার বলো না গ্যাসটাকে কি করেছে, দেখাচ্ছি পরে। ভালোই হয়েছে, গ্যাসটা একটু মানে অপরিষ্কার হয়ে গেছে, আমি পরিষ্কারই করতাম। তো সেই এজেন্ডাটাই আজকে নিয়েছিলাম। শনিবার দিন সকাল থেকেই রান্নাঘর সমস্ত বাড়িঘরদোর পরিষ্কার করা শুরু করে দিয়েছিলাম। এই পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। আর এখানে হচ্ছে ফুলকপি আলুর একটু ঝাল ঝাল তরকারি করছি। তরকারিটার মধ্যে না একটু মেয়োনিজ দিয়েছিলাম, একদম গামাখা গামাখা করে করেছিলাম, বেশ ভালো খেতে হয়েছিল।
আর এইটা হচ্ছে গিয়ে সেই টমেটো পোড়াচ্ছে। বেগুন পোড়ানো হয়ে গেছে, ভেবেছিলাম বেগুনের সাথে টমেটো কুচি করে, উমা বলে কি টমেটো পোড়াও করতে হবে। সে এখন নিজে দাঁড়িয়েছে টমেটো পোড়া করা। আর গ্যাসের অবস্থা দেখতেই পেলে। রাতের ডিনার রুটি, বেগুন পোড়া আর ফুলকপি আলুর সেই ঝাল ঝাল তরকারিটা। একটু তরকারিটাও করলাম, বেশ ভালো হয়েছিল খেতে তরকারিটা। তো এই ছিল রাতের ডিনার। আর খাস্তা কচুরির তো গল্প তোমাদের সাথে শেয়ার করলামই। যদি রেসিপিটা ফলো করে করো, দেখবে ভালো খেতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। খাস্তা কচুরিটা যে খেয়েছিলাম সারা দিনে, কিন্তু রাতে কিন্তু কোনো অম্বল হয়নি, মানে তার মানে একদম ঠিকঠাকই বানিয়েছি। তোমরাও ট্রাই করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপরেই আবার সুদীপবাবু রিকোয়েস্ট আসলো, আমাকে না একটু ব্রাউনি করে দেবে। আমি বললাম এখনও অনেক দেরি আছে, 25শে ডিসেম্বর সেই।